ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। সুপ্রিয় দর্শক, রাজস্থান রয়্যালস মুখোমুখি হবে কোহলির আরসিবির বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আরসিবির ঘরের মাঠ এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ইতিমধ্যে আটটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে রাজস্থান রয়্যালস আটটি ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে আরসিবি অনেকটাই এগিয়ে থাকবে রাজস্থান রয়্যালসের বিপক্ষে। যদিও সর্বশেষ পাঁচ দেখায় আরসিবি এগিয়ে রয়েছে, তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। তাই তো এই ম্যাচের উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে রাজস্থান রয়্যালসের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের বিয়াল্লিশতম ম্যাচে রাজস্থান রয়্যালস নাকি আরসিবি, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টসে।